আয় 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 কালাভাত। আসলে কাকা অভিশাপ দিনে গালাগালি দিনে ঘুমালি সহি দেওয়া যায় না বাবু। এই দেখ, তাহলে একটু দেয় বাদনটা ছেড়ে দেন, হাতের বাদনটা কেউ রাখবেন না, সাপটা দেখেন। তবে সাপটা কিন্তু বড় সাপ ভাই, বড় সাপ আমি দেয়নি, কিন্তু এটা রাখিছি অনেক সময় দুর্বল হয়ে যায়। বড় সাপ দাঁতালা ভাই,
Equal
হ্যাঁ আসতে ওর বাইশা দুই মাথার কাছে যাবো তো সময় দেবেন না। ওইটার বাইশা, ওই সাপের বাইশা 2 বছর আগের বাইশা ভাই, এটা এটাও কেউটে সাপ, কেউ বলে কালি কেটে, কেউ বলে শামুক বাঙ্গা কেউটে। কিন্তু কে যতই চালাক তাও কেউ কেন দাঁত ভাঙ্গা আছে ভাই। বড় সাপ আমি খেলা করিনি, প্রতি আমাবস্য পূর্ণিমা রাতে সাপের দাঁত বিষ হয় না, ভাঙতে হয়। দাঁত যতই ভাঙি বিষ কিন্তু মিশ নাই। এই দাঁত ভাঙ্গা সাপের হাতে বহু সাপুড়ে মারা গেছে কাকা, সত্যি কথা করছি।
এ ভাই যা শামুক ভাঙা, শামুক ভাঙায়,
আমি যাতে কোনো আইদে বাইদে না, আমার গোষ্ঠীতে কেউ সাপ ধরে না, আমি শিখেছি এটা বাইদে কাজতে। কি কইছি বাজান বুঝতে পারছেন? তবে এমন একটা ব্যবসা কাকা ছাড়তে পারি না আমি। ছাড়িয়ে দিই। রাত 3টের সময় যদি একটা লোক কয় সাপে কামড়াইছে, তাহলে ব্যস্ত লোক চলে যাবেন কইছি না, কই কই কলি দেওয়া যাবে না।
বুঝায়।
শামুক ভাঙা
10টা টাকা দিত কইতো না, দুই মাথা দেওয়া খালি কয় দেখাও। এইটা ধরেছি ভাই 2 দিন আগে গোপালগঞ্জের, এই কয়টা সাপের আব্বা আছে এইটে, এই কয় সাপের আব্বা আছে এইটে। হাতে ইস্টামে সই দেবেন, আমি কামড় ডাড়াই দেবো, 5 মিনিট থেকে 10 মিনিট সময় লাগবে, খালি বাঁশকুটি কাটা যে সময়। এতে কামড়ালে স্বাস্থ্য ভালো, বুদ্ধি ভালো, লেখাপড়া পাশ করা যাবে।
যাইবার দুই একটা
কোপ দে কাকা, আজানটা শেষ হোক, কোপ আছে। ওরে শালা
ওটা কোপ দিলে বাঁশকুটি কাটার টাইম যেটুকু ওইটুকু।
কি বাড়া কলাম এত বলা তোমারে। ও দাঁত ভাঙ নয়, নাড়া সাফ করতে যায়, তলে পড়িল, আমিও খুঁজতে খুঁজতে সামনে ধরে নিয়ে আসি। কিন্তু বাচ্চা আসা আমরা রিক্সের ব্যাপার, এর বিষটা তো দূরত্ব চলে, কারণ সবাই তো সব বোঝে না। বাচ্চা, বাচ্চার বিষ বেশি বাবা। সাক্ষী এবং সাপের গায়ে কাটা কিভাবে হয়, সবাই মিলে পবিত্র জবান দিয়ে বলেন যে একটু সুবহানাল্লাহ। তবে আগে যে কটা সাপ দেখলেন না, দুই একটা সাপের দাঁত রাখতে হয় মানুষকে দেখাবার জন্য। এই যে আমি লিক্সার দে ভাই নাই সিটারি করে চাইল বাইন কিনে খেলাম, সাপে জানে জাড়বেন, ওই সময় কি সিটারি চলবে ভাই গো? কথা বলেন চলবে? এবারা কিছু আছে, সব মিথ্যে নেই, এবারা কিছু আছে। বাইদের 14 আনা ফাঁকি কাকা, 2 আনা আছে আসল, দিলে পাবেন না দিলে পাবেন না। রাস্তাতে গেলে কয় বাইদে যায়, সাপে কামড়ালি কয় ধর্মের ভাই, এতে কামড় দেওয়া লাগবে না। এমনি যদি একটা শীতেনে ফনা ধরে থাকে দরজা পাবে কাকা খুঁজে?
কালকে একজন কাছে পায় স্যান্ডেল নাও থাকতে পারে। আসল ঘটনা কি জানেন? সাপের ভয় পায় না এমন কোনো মস্তান আমি খুঁজে পাইনি। আমার দিনের নবীর উপরে কোনো লোক আছে বাজার? তার সাথে যদি শালা বিয়াদবি করতে পারে, আর আমি আপনি তো সলিমদ্দি রহিমদ্দি। তবে এর মেন মন্ত্র আছে ভাই লাঠি। দেওয়ার সাথে জালটি হবে, সুন্নাত আদায় হবে। মুসলমানে সাপ মারা সুন্নাত, না মারতে পারলো তিনবার মার মার করতে হয়, মুরব্বীরা কোরআন কিতাবে বলে। একটা গাছ আছে কাকা, শুয়ে দিলে পাতা বোঝে, চেনেন নাই? কয় রকম হয়? তিন রকমের। একটা আছে মোটা, একটা আছে লাল, আর একটা আছে সাদা। এই, এই, অনেক কথা শেখা। তবে সাপের কার্যকারী ওষুধ আছে সাদাটা, সাপের মহা ওষুধ। তবে গাছটায় তিনটে কাজ করে। হাঁপানি রোগ চেনেন?